আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব একটা 10 টাকার কয়েনের জানকারি। হ্যাঁ গাইস, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিও দেখলে ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন, অথবা সোন মিনমার এগুলো বুঝতে পারবেন, বা কোন কয়েনটা কত দামে বিক্রি হয় এটা জানতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আপনারা দেখেন, আমি একটা কয়েন দেখাই, 10 টাকার কয়েন। এটা দেখেন, আমার হাতে একটা 10 টাকার কয়েন আছে, মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে ছোট্ট করে সত্যমেব জয় লেখা আছে। এদিকে ইন্ডিয়া, ভারত আর ইন্টারন্যাশনাল অঙ্কে 10 লেখা আছে। হ্যাঁ গাইস, আর এদিকে দেখেন মহারানা প্রতাপ, মহারানা প্রতাপ এই কয়েনটি আপনার হাতে থাকলে আপনি বিক্রি করতে পারবেন। আপনারা দেখেন আমার হাতে এটা আছে মহারানা প্রতাপ। তবে এই ধরনের কয়েন থাকলে গাইস বিক্রি হবে। তবে সব কয়েনই আপনারা যদি ভাবেন যে লাখ টাকা হয়তো 50,000 টাকা এরকম, না গাইস, এটা মিথ্যা কথা। তবে আমার বুক আছে, সরকারি বুক আছে আমার কাছে, সরকারি বুক দেখে আপনাদেরকে আমি দাম বলে দিব। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পারবেন নিজের চোখে। আমরা প্রুফ সহকারে ভিডিও দেখাই আপনাদের। ভিডিওটা প্রুফ সহকারে দেখানোর কারণ, আপনাদের হাতে এই ধরনের কয়েন থাকলে আপনারা জমা করতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন। আমার হাতে আরও একটা 10 টাকার নোট আছে, দেখুন এটা দেখুন, লালা রাজপথ রায়, লালা রাজপথ রায়, সন হয়েছে 2015 সন, লালা রাজপথ রায় 2015 সন। এই কয়েনটার দাম আছে গাইস। তবে আমি আপনাদেরকে বুক দেখে দাম বলে দিব, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। হ্যাঁ গাইস, তবে আমি বুক দেখাইতেছি, বুক দেখাইতে দেখাইতে গাইস একটা কথা বলে যাই, আপনাদের যদি কয়েন থাকে, এই ধরনের কয়েন থাকে বিক্রি করতে চান তাহলে বিক্রি করতে পারবেন। দিল্লি এক্সিবিশন আছে অথবা কলকাতা এক্সিবিশন আছে, আপনারা সেগুলো এক্সিবিশনে এনে এগুলো টাকা বিক্রি করতে পারবেন বা কয়েন বিক্রি করতে পারবেন গাইস। যদি আপনাদের হাতে থাকে যত্ন করে এই ধরনের কয়েন রেখে দিন, হয়তো কিছুদিন পরে আরও মূল্য বেশি হবে। কেননা কিছুদিন পরে এগুলো কয়েন আপনারা দেখতে পাবেন না, এগুলো কয়েনের চল উঠে যাবে। তবে এগুলো কয়েন পরে দাম হবে। তবে আমি বুক দেখাই গাইস, বুক দেখাইলে আপনারা দামটা বুঝতে পারবেন অথবা জানতে পারবেন। এটা হলো, হ্যাঁ গাইস আমি দেখাইতেছি, আপনারা দেখেন। এখানে আমি দুইটা পয়সা দিছি গাইস, আমি দুইটা পয়সার ভিডিও করতেছি। দেখুন, এটা আছে মহারানা প্রতাপ, এটা আছে লালা রাজপথ রায়, লালা রাজপথ রায়। এখানে মূল্য দেওয়া আছে দেখুন, লালা রাজপথ রায়, দেখুন এটা লালা রাজপথ রায়, এটা আছে কলকাতা মিন্ট। হ্যাঁ গাইস, তবে দেখবেন এটা আছে কলকাতা মিন্ট, লালা রাজপথ রায় কলকাতা মিন্ট একটু। তারপরে দেখবেন দামটা দেখবেন এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা, আর ইউএনসি কন্ডিশন হলে 300 টাকা দাম লেখা আছে। এটা দেখেন 300 টাকা দাম লেখা আছে, 3000 টাকা, সরি গাইস 3000 টাকা দাম লেখা আছে। ভেরি ফাইন এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা দাম লেখা আছে। এটা দেখেন এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা দাম লেখা আছে। আর ইউএনসি কন্ডিশনে দেখুন 3000 টাকা দাম লেখা আছে। এটা দেখেন 3000 টাকা দাম লেখা আছে, আমার কলমের মাথায় দেখতে পারবেন। তবে আর এটা দেখুন মহারানা প্রতাপ, মহারানা প্রতাপ বোম্বাই আর হায়দ্রাবাদ দুইটা মিন্টে তৈরি হয়েছে, বোম্বাই আর হায়দ্রাবাদ। যদি আপনার কাছে বোম্বাই মিন্টেটা থাকে এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে 30 টাকা। হ্যাঁ গাইস, তবে আরও আপনারা দেখেন এই একটা, যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্টে থাকে তাহলে আপনি হায়দ্রাবাদ মিন্টে থাকলে এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা পাবেন, আর ইউএনসি কন্ডিশন হলে আপনি যারা 50 টাকা পাবেন। হ্যাঁ দেখুন এটা ইউএনসি কন্ডিশন হলে 50 টাকা পাবেন। আর এটা দেখুন লালা লালা রাজপথ রায়, এটা আছে কলকাতা মিন্ট, তার মানে সোনের নিচে কোনো চিহ্ন নাই, সেটা হলো কলকাতা মিন্ট। তবে এটা কলকাতা মিন্ট দেখুন এটার দাম লেখা আছে এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা, আর ইউএনসি কন্ডিশন হলে 3000 টাকা দাম লেখা আছে গাইস। তবে এই লালা রাজপথ রায় এই কয়েনটা দাম আছে গাইস, যদি আপনার কাছে কলকাতা মিন্টে থাকে, আমার কাছে এটা বোম্বাই মিন্টের। দেখুন এখানে সোনের নিচে একটা ডায়মন্ড আছে, আমার কলমের মাথায় দেখতে পারবেন এখানে সোনের নিচে একটা ডায়মন্ড আছে, যার জন্য এটা বোম্বাই মিন্টে তৈরি হয়েছে এই কয়েনটা। তবে যদি আপনার কাছে সোনের নিচে কোনো কিছুই না থাকে তাহলে আপনি ভালো দাম পাবেন। তার মানে দেখুন আমি দামটা দেখাই দিই, যদি আপনার কাছে কলকাতা মিন্টে থাকে, যদি সোনের নিচে কোনো কিছু না থাকে, কলকাতা মিন্টের হলে এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা আর ইউএনসি কন্ডিশন হলে 3000 টাকা দাম লেখা আছে। যদি আপনাদের হাতে এই ধরনের লালা রাজপথ রায় কয়েন থাকে তাহলে আপনারা দেখুন কলকাতা মিন্টের কয়েনটা যদি থাকে তাহলে এখানে 3000 টাকা দাম লেখা আছে, 3000 টাকায় পাবেন। আমাদের এক্সিবিশনে নিয়ে আসুন, দিল্লি এক্সিবিশন আছে, আপনারা এক্সিবিশনে নিয়ে আসুন, আর এগুলো টাকা বা এগুলো কয়েন বিক্রি করে হাতে নগদ টাকা নিয়ে যেতে পারবেন। তবে দেখুন গাইস, এটা আছে লালা রাজপথ রায়, এটা কলকাতা মিন্টের হলে দেখুন এটা কলকাতা মিন্টের হলে এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা আর ইউএনসি কন্ডিশন হলে 3000 টাকা দাম লেখা আছে। তবে আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে আপনারা বাড়িতে জমা করে রাখতে পারেন, অথবা যদি বিক্রি করতে চান তাহলে দিল্লি এক্সিবিশনে আসুন। এক্সিবিশনে যে জায়গায় কয়েনগুলো বিক্রি হয় সে জায়গার নাম হলো ইন্দিরা গান্ধী স্টুডিও। আপনারা ইন্দিরা গান্ধী স্টুডিও, দিল্লি ইন্দিরা গান্ধী স্টুডিওতে আসুন আর এই ধরনের কয়েন বিক্রি করে নগদ টাকা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি আজকের ভিডিওটা এত বড় করবো না গাইস, ভিডিওটা রাখার চেষ্টা করছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি ভিডিও ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা আপনারা দয়া করে লাইক শেয়ার যদি করেন তাহলে আমাদের এইসব ভিডিও বানাইতে একটু উৎসাহ হয়। তাহলে আমরা এই ধরনের ভিডিও বানায় সবের প্রথম আপনাদের মোবাইলে দেব। আমি এটা জুম করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিতে পারেন গাইস। তবে আপনারা মনে রাখবেন একটা কথা, এই ধরনের পয়সা বিক্রি করতে অথবা কয়েন বিক্রি করতে কোনো ধরনের মোবাইলের মধ্যে আপনারা 10টা টাকা কোনো দিন ভরা দিবেন না অথবা নিজের আধার কার্ড দিবেন না। যদি আপনারা পয়সা ভরা দেন তাহলে আপনার কয়েন তো বিক্রি হবেই না। আর যদি আপনার আধার কার্ড দেন তাহলে আপনার আধার কার্ড নিয়ে আপনার নামে সিম বানাবে, বানিয়ে আপনার মতো আমার।